সেকেন্ড টাইম শিক্ষার্থীরা, তোমাদের অবস্থা অতটা ভালো নাই। একের পর এক বিশ্ববিদ্যালয়গুলো অলরেডি ডেট দিয়ে দিয়েছে। এতদিন ভেবেছ এখনও অনেক সময় আছে, যে কোনো সময় শেষ হয়ে যাবে, বা পরিবার সাপোর্ট দিচ্ছে না, পারিপার্শ্বিক অবস্থা অতটা ভালো না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাকে বলছি, তুমি এত দুশ্চিন্তা না করে এখনও আশা আছে, এখনও সময় আছে। আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা পর্যন্ত অনেক দিন আছে। That means অনেক তাড়াতাড়ি পরীক্ষা শুরু হচ্ছে অনেক বিশ্ববিদ্যালয়, কিন্তু এগুলো কিন্তু এত সহজেই শেষ হয়ে যাবে না। তুমি আরো 3-4 মাস পড়ার সময় পাবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাকে বলছি, তুমি যদি আগামী বছর তোমার যদি অনেক ইচ্ছা হয়, আগ্রহ তৈরি হয় যে আমি পাবলিকিয়ান হব, আর এই স্বপ্ন কখনোই পূরণ হবে না। সো তোমার জীবনে আরেকটা সুযোগ আছে, লাস্ট বারের মতো সর্বোচ্চ ডেডিকেশনের সাথে তুমি একটু সেকেন্ড টাইম ট্রাই করো। আর তোমার এই যাত্রায় যদি সহযোগিতা প্রয়োজন হয় তাহলে I Education আছে তোমার সাথে। মনে রাখবা, বাংলাদেশে বর্তমানে সেকেন্ড টাইম শিক্ষার্থীদের সবচেয়ে ভরসা এবং আস্থার নাম হলো I Education. এখানে ক্লাস নিচ্ছেন দেশ সেরা অভিজ্ঞ এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষকগণ। আমাদের ইংরেজি ক্লাস নিচ্ছেন মহসিন স্যার, সাধারণ জ্ঞান ক্লাস নিচ্ছেন শাহিন স্যার, আমি এম এস সুফিয়ান সজীব স্যার। আমরা প্রত্যেকে স্ব স্ব সাবজেক্টে 13 থেকে 14-15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, শুধু তাই নয়, তোমরা যারা আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ 2-তে ভর্তি হবা, তোমাদেরকে আমরা যোগ্য করে তোলার জন্য আমরা একটা প্ল্যান করেছি। আগামী যে দিনগুলো আছে, এই দিনগুলোতে তোমরা আমাদের ফাউন্ডেশন ক্লাস করবা। শুরুতে আমাদের এই ফাউন্ডেশন ক্লাস করার জন্য আমরা প্রতিদিন তোমাকে রুটিন ঠিক করে দিব, আজকে এই এই ক্লাসগুলো করবা। এরপরে আমাদের এই ফাউন্ডেশন ক্লাসের পরে আমরা তোমাদেরকে পাশাপাশি যেই টপিকগুলো ফাউন্ডেশনে শেষ করবা সেগুলোর আমরা সলভ ক্লাস নিব। এবং সর্বোপরি আমরা যে ডেইলি এক্সাম, যে আমরা তোমাকে plan wise 14 days, 30 days, 50 days যে দিনগুলো আছে, যে এই বছর সাজিয়েছি সেকেন্ড টাইমের জন্য 40 ডেজ কোর্স প্ল্যান, এই প্ল্যানটা যদি তুমি ফলো করো, তুমি আশা করি তুমি পাবলিকিয়ান হতে পারবা। তবে দিন শেষে একটা কথা তুমি মনে রাখবা, পরিশ্রম তোমাকে করতে হবে। আমরা তোমাকে সর্বোচ্চ গাইডলাইন দিব, ডেডিকেশনের সাথে পড়াবো এবং দেশ সেরা সার্ভিস দিব। তারপরেও চরম সত্য কথা, তিক্ত সত্য কথা হলো পড়তে তোমাকেই হবে। তবে তোমাকে পড়ার টেবিলে বসানোর জন্য যা যা করণীয় আছে আমরা সবকিছু করব। শুধু একটা কথা তোমাকে অনুরোধ করি, হতাশ হবা না। এখনো তোমার নিঃশ্বাস আছে, এখনো তুমি সুস্থ আছো, এখনো তোমার স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। মনে রাখবা, তুমি যদি হতাশ হয়ে যাও, তুমি যদি ডিপ্রেশনে চলে যাও, এখান থেকে আর ভালো কিছু আশা করা যাবে না। আমি তো একটা কথা বললাম, আগামী বছর যদি তুমি স্বপ্ন দেখো যে আমি পৃথিবী উল্টে ফেলবো, আমি সব পরিশ্রম করব, 24 ঘন্টা দিন রাত পড়বো, কিন্তু তাও তুমি পাবলিকিয়ান হওয়ার সুযোগ পাবা না, কারণ তুমি আগামী বছর আর ভর্তি পরীক্ষা দিতে পারবা না। সো যাই করো, সুযোগ আর একবার আছে, এটাকে কাজে লাগাও। আর এই যাত্রায় I Education হতে পারে তোমার বেস্ট চয়েস। আজকে আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ 2.0-তে ভর্তি হও এবং ফাউন্ডেশন ক্লাস, লাইভ ক্লাস এবং এক্সামের মাধ্যমে আমাদের 14 ডেজ প্ল্যানের মাধ্যমে প্রতিদিন আমরা যেভাবে পড়াই এগুলো সব সমাধান করে আমাদের কথা শুনে তুমি পারফেক্ট একটা প্রস্তুতি নাও এবং সফল হও।